এই রাস্তা আমি নিজে দেখে এসেছি। I myself, see, আমি নিজে, I am the witness. আমি এই হিমায়তপুর আশ্রম একাধিকবার গেছি এবং সেই রাস্তা দিয়েই গেছি, অর্থাৎ যে রাস্তার পাশেই এই আমাদের বর্তমান আশ্রমের গেটটি শুরু হয়েছে। এবং কি হয়েছিল ঘটনাটি সেদিন? তখন কিন্তু কোনো বাঁধ ছিল না। পদ্মা বর্ষার সময় স্বাভাবিকভাবেই তার উত্তাল রূপ, উন্মাদিনী রূপ। তো একদিন বসে আছেন ঠাকুর, তখন কিন্তু পদ্মা অনেকটা দূরে। হঠাৎ কিন্তু বর্ষাকাল, ঠাকুর বললেন ভোরবেলায় যে এখনই এখানে বাঁধ দিতে হবে, তা না হলে পদ্মার জলস্রোত আশ্রমকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। এবং ঠাকুর বললেন, এই আজকের মধ্যেই যদি বাঁধ সমাপ্ত না করা যায় তাহলে কিন্তু আশ্রমকে আর বাঁচানো যাবে না। এই কথা শুনে এই ব্যারিস্টার জে.এন. দত্ত এবং দত্তমা সেখানে উপস্থিত ছিলেন। তারা বললেন, মানে তিনি বললেন, জে.এন. দত্ত বললেন, এটা কি করে সম্ভব ঠাকুর, একদিনে কি এত বড় বাঁধ তৈরি করা যায়? কিন্তু ঠাকুর বললেন, বাঁধ তৈরি না করা গেলে কিন্তু আশ্রমকে বাঁচানো যাবে না। এটি শুনেই ভক্তরা হিসাব করতে আরম্ভ করলেন যে ইট, সিমেন্ট, বালি ইত্যাদি নিয়ে আসতে গেলে কত টাকা লাগবে এবং কিভাবে আনা যাবে পাবনা শহর থেকে। এবং দেখা গেল সেটি বেশ একটি বড় অঙ্কের টাকা। সেই টাকা কোথায় পাওয়া যাবে? সবাই জিজ্ঞাসা করলো, এত টাকা কোথায় পাওয়া যাবে? এই ঘটনা শুনে দত্তমা, বেশ দত্তমা, এই দত্তমা নিজের গলা সাতনড়ি হার সঙ্গে সঙ্গে সুশীলদার হাতে দিয়ে বললেন, যান, এই গহনা বন্ধক রেখে টাকা ধার করে নিয়ে আসুন, নিয়ে যা লাগে এই বাঁধ তৈরির জন্য তা আপনারা নিয়ে আসুন এবং বাঁধ আজই তৈরি হোক। এই দত্তমায়ের আমি বলবো উদ্যোগে, by the enterprise of this দত্তমা, এই আমাদের নফরদা তিনি পাবনাতে গিয়ে এই গহনা বন্ধক দিয়ে টাকা নিয়ে এই ইট বা সিমেন্ট ইত্যাদি নিয়ে আসা হলো এবং সঙ্গে সঙ্গে আশ্রমের আবাল বৃদ্ধ বনিতা, যাদের মধ্যে এই দত্তমাও ছিলেন এবং ব্যারিস্টার জে.এন. দত্তও ছিলেন, প্রত্যেকে আবাল বৃদ্ধ বনিতা, all of them, This is starting from infant to old person, প্রত্যেকেই দেখা যাচ্ছে যে তারা এই বাঁধ তৈরির কাজে ব্যস্ত হয়ে পড়ল, আর ঠাকুর তদারকি করছে, দেখছেন। এবং প্রায় সন্ধ্যা নাগাদ বাঁধের কাজ অনেকটাই সম্পন্ন হতো। আর গ্রামবাসীদের অনেকেই ভাবছেন যে ওহ, এই বাঁধ দিয়ে ঠাকুর পদ্মার বান আটকাবেন, কারণ ততক্ষণে পদ্মা উন্মাদিনী, একেবারে বিশাল ঢেউ তুলতে তুলতে সে চলে আসছে। কিন্তু তারা দেখলো, সবিস্ময়ে দেখলো যে এই বাঁধ কিন্তু সত্যি সত্যি পদ্মাকে আটকে দিল, কারণ পদ্মা ওই বাঁধের উপর বসে আছেন ঠাকুর। আর যে মুহূর্তে পদ্মা ঠাকুরের ওই চরণ যুগল দুটি স্পর্শ করলো, পদ্মা থেমে গেল। কিন্তু তা সত্ত্বেও একটা কথা বলতেই হয় যে এই বাঁধের জন্যই কিন্তু থামলো, এটাকে আমরা বিজ্ঞানসম্মতভাবে বলছি। এর অলৌকিক বা আধ্যাত্মিক অন্য কারণ থাকতেই পারে, কিন্তু এই বাঁধটি নির্মাণ করা হয়েছিল, যে বাঁধের ধ্বংসাবশেষ আজও বর্তমান, যেটি এখন রাস্তায় পরিণত হয়েছে। কিন্তু প্রত্নতত্ত্ববিদ যারা, তারা যদি এইটি খনন করে তাহলে আজও কিন্তু সেই বাঁধের অস্তিত্ব প্রমাণিত হবে। সুতরাং এই বাঁধের সঙ্গে দত্তমায়ের যে সম্পর্ক ছিল সেটি কিন্তু আজও ইতিহাস তার সাক্ষ্য বহন করছে। History is bearing the witness of such incident. এই ইনসিডেন্টগুলো গ্রহণ করছি। যাই হোক, এটা যদিও একটু অপ্রাসঙ্গিক, কিন্তু তবু বললাম এই কারণেই যে পাবনা হিমায়তপুর আশ্রমকে আপনারা কোনো সময়ের জন্য কিন্তু অবহেলা করবেন না। মনে রাখবেন, এই আশ্রমের সঙ্গে কত স্মৃতি যুক্ত আছে। So many memories, fond memories are associated with this ashram. So we must not ignore this ashram. এই আশ্রমকে যেন আমরা কখনোই ইগনোর না করি। মনে রাখবেন, জীবনের 58 বছর বয়স পর্যন্ত ঠাকুর এই আশ্রমেই ছিলেন। বড় দুঃখে, বড় অভিমানে ঠাকুরকে চলে যেতে হয়েছিল। কোথায়? দেওঘরে, আপনারা সবাই জানেন। সেখানে প্রায় 22.5 বছর পর্যন্ত ঠাকুর অধিষ্ঠান করেছেন। দেওঘর আমাদের কাছে পুণ্যধাম, হিমায়তপুরও আমাদের কাছে অতি পুণ্যধাম। এই কথাটুকু শুধু মানে বলতে পারেন প্রাণের আবেগ থেকে কথাটি আমি বললাম, কারণ হয়তো অনেকে মনে করতে পারেন যে ঠাকুর মানেই দেওঘর, সেটা ঠিক, কিন্তু ঠাকুর মানেই হিমায়তপুর, এটাও ঠিক। এও সত্য যত, সেও সেই মতো, both are essentially true. এটাও একটু বলার প্রয়োজন ছিল বলে আমার মনে হয়।